24শে অক্টোবর এনসিপির রাজনৈতিক পার্টি অফিসের মধ্যে সেই কেন্দ্রীয় কার্যালয়ে তুমুল মারামারি দেখলো বাংলাদেশের জনগণ দুই গ্রুপে, মানে এনসিপির দুই গ্রুপে। এটা আবার মনে করেন না যে NCP এবং বিএনপি বা NCP বা আওয়ামী লীগ, সেটা না কিন্তু, হ্যাঁ, এনসিপির দুই গ্রুপের মধ্যে মারামারি। হয়তোবা আপনি যখন সাধারণ চোখে এটা দেখবেন তখন আপনি বলতে পারেন বা আপনি বলবেন যে রাজনৈতিক দলের মধ্যে মারামারি হবেই, কাটাকাটি হবেই, এটা স্বাভাবিক কোনো ব্যাপার। কিন্তু আমার কথা হচ্ছে কি যে এই NCP বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে আন্দোলন হয়েছিল, যে সংগ্রাম হয়েছিল বাংলাদেশব্যাপী, পুরো বাংলাদেশব্যাপী, তারা বাংলাদেশের জনগণকে কি প্রতিশ্রুতি দিয়েছিল? তারা বাংলাদেশের জনগণকে প্রতিশ্রুতি দিয়েছিল যে একটা বৈষম্যহীন সমাজ গড়বে, মানে কোনো সমাজে কোনো বৈষম্য থাকবে না, ছোট বড় কোনো ভেদাভেদ থাকবে না বা উঁচু নিচুর কোনো ভেদাভেদ থাকবে না, মানে সমাজে কোনো বিচারহীনতার সংস্কৃতিতে কেউ ভুগবে না, জুলুমকারীদের সমাজে কোনো স্থান নেই, অর্থাৎ দুর্বলের উপর সবলের কোনো অত্যাচার থাকবে না। কিন্তু বাংলার জনগণ সেই বৈষম্য বিরোধী, বৈষম্য বিরোধী, বৈষম্য বিরোধী কথা বলে বলে যারা মুখে ফেনা তুলে দিয়েছিল তাদের মধ্যেই চরম বৈষম্য দেখতে পাচ্ছে। একটা কথা বলুন তো, একটা পার্টির মধ্যে কখন মারামারি হয়, দুই পক্ষের মধ্যে কখন মারামারি হয়? এক কথা আপনি বলবেন যে ভাগাভাগি। আচ্ছা, এরা কি ভাগাভাগি করতে আসছে না রাজনীতি করতে আসছে, না দেশ এবং দেশের জনগণের উন্নয়ন করতে আসছে? এরা কোনটা করতে আসছে? এরা পাস্ট সিচুয়েশন এবং প্রেজেন্ট সিচুয়েশন দেখে আপনি নির্দ্বিধায় বলবেন যে এরা পকেট ভারী করার রাজনীতি করতে এসেছে। এরা জনগণের মুখে ধুলা দিয়ে বা জনগণকে মূলা দেখিয়ে এরা নিজেদের পকেট বা নিজেদের আখের গোছানোর জন্য রাজনীতির ময়দানে বেড়েছে। দেশকে হুমকির মুখে ফেলে বা দেশের জনগণকে হুমকির মুখে ফেলে এরা নিজেদের আখের গোছানোর জন্য এরা রাজনীতিতে এসেছে। এরা পড়ালেখা দেখেন, বর্তমান দিনে তারা কোনো পড়ালেখা করে না, ঠিক আছে, পড়ালেখার দরকার নাই। মানে যাদের বয়স 25 বছর, 26 বছর, 20 বছর, তারাও বুঝে গেছে যে পড়ালেখার দরকার নাই, এত লক্ষ লক্ষ টাকা খরচ করে পড়ালেখা করে কি হবে, চলুন রাজনীতি করি। রাজনীতি করলে রাতারাতির মধ্যে আঙ্গুল ফুলে কলা গাছ হওয়া যায়, হয়তোবা জীবনে একটু ঝুঁকি থাকে, কিন্তু আঙ্গুল ফুলে কলা গাছ হওয়া যাবে। ঝুঁকি নিয়ে যদি রাজনীতিতে পদার্পণ করি, হয়তোবা 2 বছর 3 বছর পরে আমি বিদেশে নির্দ্বিধায় পাড়ি দিতে পারবো। এই যে NCP যে একটা রাজনৈতিক সংগঠন, এই সংগঠনের যারা নেতা নেত্রী আছে তাদের কিন্তু অলরেডি বিদেশে ব্যাংক ব্যালেন্স করা হয়ে গেছে। যারা উপদেষ্টা আছে, এনসিপির যারা উপদেষ্টা আছে বা এনসিপির যারা উচ্চপদস্থ যারা নেতা নেত্রী আছে, যারা সমন্বয়ক নামধারী যারা ছিল, হ্যাঁ, চাঁদাবাস, চাঁদাবাস, সমন্বয়ক নামধারী চাঁদাবাস যারা ছিল, তারা কিন্তু তাদের আখের অলরেডি গুছিয়ে নিয়েছে। আপনি যদি এনসিপির নেতাও হয়ে থাকেন, যদি আপনি নিরপেক্ষভাবে তদন্ত করেন বা নিরপেক্ষভাবে যদি বিচার করেন, তাহলে আপনি নির্দ্বিধায় বলতে বাধ্য হবেন NCP হচ্ছে বাংলাদেশের মধ্যে কুলঙ্গারদের সংগঠন। বাংলাদেশের যারা কুলঙ্গার, বাংলাদেশ বিরোধী, দেশদ্রোহী, বাংলাদেশ বিরোধী, দেশদ্রোহী, সন্ত্রাস জঙ্গি, দেশ বিরোধী, দেশদ্রোহী, দেশদ্রোহীদের সংগঠন হচ্ছে NCP. কারণ এ খেলা বাংলাদেশের জনগণই একদিনকে ফিনিশ করে দেবে, এ খেলা বাংলাদেশের জনগণই ফাইনাল করে দেবে। নির্বাচনের পরে বা এই সরকার পরিবর্তনের পরে বাংলাদেশের জনগণ হারিকেন দিয়ে খুঁজবে যে এনসিপির কোনো সদস্যদের বাংলাদেশে পাওয়া যায় কিনা।